সারাটা দিন যতই খাবার খান না কেন, সকালের ব্রেকফাস্টটা কিন্তু সময় মতো এবং মনের মতো হতে হবে এবং খুব ভালো একটা হেলদি একটা ব্রেকফাস্ট করতে হবে। তাহলে কিন্তু আমরা সারাটা দিন ভালো থাকবো। মন বলেন, মেজাজ বলেন, শরীর বলেন, সব কিছু যদি ঠিক থাকে তাহলেই কিন্তু দিনটা ভালো যায়, তাই না? তো আমরা যদি আশা করি শরীরে খাবার না দিয়ে, মনেকে শান্তি না দিয়ে যদি আশা করি সুস্থ থাকবো, ভালো থাকবো, এই হবে ওই হবে, আজকে শান্তি পাচ্ছি না, কালকে শরীর খারাপ হচ্ছে, তো এটা আসলে আমরা মানে না খাবার, না পরিবেশ, না প্রকৃতি কাউকে দোষ দিতে পারি না, এটা আমাদের সম্পূর্ণটাই নিজের দোষ। তো আমরা অনেকেই আছি সকালে ব্রেকফাস্টটা ঠিক মতো করি না, না করে একবারে মানে হালকা পাতলা কিছু খেয়ে বা না খেয়ে সব দুপুরবেলা একবার পেটটা পুড়ে খাই, এক থালি, দুই থালি, তিন থালি বা ফাস্ট ফুড। তো এটা কিন্তু কোনো কাজের না, বরং আপনার শরীরে কিন্তু আরও নানা ধরনের রোগ ব্যাধি জন্মায়। তো এই সকালে না খেয়ে দুপুরে একবারে খাওয়া, এটাও আমি করে দেখেছি, কিছুই হয় না। শরীর বলেন, ডায়েট বলেন, কোনো কিছুরই লাভ হয় না। আপনি পরিমিত খাবার সময় মতো খেয়ে সুস্থ সুস্থ থাকলেই বা সময় মতো খেয়েই কিন্তু আমরা ডায়েট করতে পারি। কিভাবে কেমন করে নিয়ম মতো খাওয়াটা, এটাও কিন্তু একটা ডায়েটের অংশ। আপনি একবেলা না খেয়ে আরেকবেলা বেশি করে খাওয়া, এটা কিন্তু ডায়েট, যারা ডায়েটিশিয়ান আছেন তারা কিন্তু কখনোই এটাকে সাপোর্ট করে না। তো আমি সকালে সকলকে নাস্তা টাস্তা দিয়েছি। সকলকে বলতে কি, এখন তো আমার ঘরে মানুষজনের সংখ্যা কমে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, ওর পরীক্ষা চলছে, ওর বাবাও কাজে চলে গেছে, কাজ আছে বাহিরে, সেখানে গেছে। নাস্তাটা সেরে আমার নাস্তা তারা খিচুড়ি, মাংসের ভুনা সেসব খেয়েছে। আর আমার, আমি তো রুটি ছাড়া সকালে কিছুই খাবো না, তো রুটি করে নিচ্ছি, দুইটা রুটি করে নেবো। এখন দেখছি দুইটা রুটিও অনেক বড় বড় হয়েছে, তো একটা রুটি হলেই আমার হবে। আর একটা ডিম আমি আমার মতো করে, মানে আমি যেভাবে খেতে ভালো লাগ মানে ভালো লাগে সেভাবে ভেজে নিচ্ছি। বেশি করে পেঁয়াজ আর বেশি করে কাঁচামরিচ দিয়ে এই ডিমের অমলেটটা আমার খুব ভালো লাগে। এছাড়া ডিম খেতে আমার খুব একটা ভালো লাগে না। বড় একটা সাইজের টমেটো কেটে নিচ্ছি, একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটার উপরে দিয়ে দিচ্ছি, সেটা এখন উলট পালট করে একটু ভেজে নিব। তো আমি হয়তো আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন বা শর্টগুলো দেখেন, হয়তো মনে হবে যে আপু বা আন্টি অনেক ভালো, হেলদি, সুস্থ। আসলে আমি কিন্তু একজন অসুস্থ মানুষ, বাট আমি নিজেকে সবসময় মনে করি বা মনে করাতে চাই যে আমি সুস্থ, আমি সুস্থ আছি, সুস্থ থাকবো, সুস্থ আমাকে থাকতে হবে। ঠিক এই প্রতিজ্ঞা করে, এই পণটা করেই কিন্তু আমি সকালে বিছানা ছাড়ি। রাতে যখন আমি বিছানায় পাটা দিই, মানে আমি শুতে যাই, তখনও কিন্তু আমি একটা জিনিসই মনে করি যে যাই হোক, যেরকমই হোক, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখবে। আমি কাল সকালে সুন্দরভাবে সুস্থ ফ্রেশভাবে উঠবো, আমি আমার দায়িত্ব পালন করব। সে যে দায়িত্বই হোক, আমরা গৃহিণী মানুষ, আমরা মা, আমরা হাউসওয়াইফ, আমরা কারো বউ, কারো মা, কারো মানে আমাদের দায়িত্ব কিন্তু কম না, অনেকগুলা। সন্তানের দায়িত্ব আছে, হাজব্যান্ডের দায়িত্ব আছে, আমার সংসারের দায়িত্ব আছে, এখন আবার কোকো যোগ হয়েছে, তার দায়িত্ব আছে। অতএব এতগুলো দায়িত্ব মাথায় নিয়ে কিভাবে অসুস্থ হয়ে পড়ে থাকি বলেন। আজকে সকালে তো মানে নিঃশ্বাসটা প্রায় যেতে যেতেই আবার ফেরত আসলো, জানি না, হাজব্যান্ডের কাছে অনেক কৃতজ্ঞ, আল্লাহ তাআলা হয়তো তাকেই আমার পাশে আমার জীবন আবার ফিরিয়ে দেওয়ার জন্য হয়তো রেখেছিল। আল্লাহ তার ভালো করুক, সুস্থ রাখুক। আর সকালে হঠাৎ করেই রাতে ইনহেলার নেই নাই, আমার অ্যাজমা প্রবলেম আছে, অনেকেই জানেন। রাতে মানে একটু ঠান্ডাও লেগেছিল, সকালবেলা উঠে দেখি নিঃশ্বাস তো মানে আমি তো কিছু বুঝি নাই, আমি নাকি তাকে খামছাচ্ছিলাম। সে আমাকে উঠে যখন ইনহেলার মানে দিয়ে দিল, তখন আমি সেই আস্তে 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 আবার ফেরত আসলাম, নতুন জীবন পাইলাম। ওই জন্যই প্রতিটা সকাল আমার জন্য নতুন। এছাড়াও যত সমস্যা, যত মানে কি বলবো, অসুখ বিসুখ কত কিছু নিয়ে বেঁচে আছি, সুস্থ আছি, আল্লাহ তাআলার অশেষ রহমত। সব কিছুই খুলে বলবো একে একে, একসাথে এত কথা বলা সম্ভব না, আর একসাথে এত কথা হয়তো আপনারা শুনলে আপনাদের ভালোও লাগবে না, আবার হয়তো ভালো লাগতেও পারে। তো জীবনকে কখনোই মনে করবেন না যে আপনি আপনাকে যদি আপনি যদি না থাকেন তাহলে কারোই যায় আসে না, এটা আসলে ঠিক না। আপনি যদি না থাকেন, আপনি যদি না থাকতেন, নিশ্চয়ই আপনার কোনো দায়িত্ব বা আপনার কোনো কাজ বা আপনার প্রয়োজন আছে বলেই বিধাতা আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছে, আমি তো মনে করি। তো আমার মতো যারা আছেন কম বেশি অসুস্থতায়, তারা কখনো নিজেকে অসুস্থ মনে করবেন না। সবসময় নিজেকে নিজের নিজের সান্ত্বনাটা সবচেয়ে বড়, নিজেকে নিজে সান্ত্বনা দিবেন, আর আপনার থেকে ভালো সান্ত্বনা কেউই দিতে পারবে না। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো দেখলেন সকালে আমার ব্রেকফাস্ট। আমি সচরাচর এরকম ব্রেকফাস্টে হালকা পাতলায় খেতে পছন্দ করি। তো প্রতিদিন ডিম রাখি না, কারণ ডিম একঘেয়েমি আমার ভালো লাগে না। তো শীত চলে এসেছে, এখন শীতের বাসি যে সবজিটা থাকে আগের দিনে রান্না করা, সেই সবজিটা দিয়ে রুটি বা পরোটা খেতেই আমার ভালো লাগে। মাঝখানে কি হয়েছিল, শুধু পরোটাই খাচ্ছিলাম, এখন আবার পরোটার কথা শুনলেই কেন জানি খারাপ লাগছে, তো রুটিটাই ভালো লাগছে। গতকাল রাতেও রুটি খেয়েছি এক পিস, আজকে সকালেও এক পিস খাইলাম। দুপুরবেলা ভাত খাবো, যদি আল্লাহ সে পর্যন্ত সুস্থ থাকে, ভালো থাকি। সকালে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, শুভ সকাল।